ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
14, রেজিস্ট্রেশন 20-এ।
2020 সালে রেজিস্ট্রেশন করা একটা জাপানি গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, আজকে পাবেন 12.5 লাখ টাকায়।
বলেছেন
হ কয়ালাইছি, দেরি সহ্য হয় না, খুশির খবর।
যাক
12.5 লক্ষ টাকায় টয়োটা অ্যাকোয়া 2020-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা। এমন এক দাম আজকে দিলাম যেন আর দেরি করা না লাগে। এখনই রওনা দেন, এখনই রওনা দেন, নাইলে পাবেন না। মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2020, দাম মাত্র 12,50,000 টাকা, কম খরচের গাড়ি।
দাদু, একেবারে ফ্রেশ। আপনার গাড়িটা অ্যাক্সেলেটর দিলে ও করে দৌড় মারে, বুঝছেন?
কি কইরা পো মানে আওয়াজ হয়,
ও করে দৌড় মারে। হ্যাঁ, মানে স্পিড স্পিড।
এ পো করলেন যে এটা কিসের আওয়াজ?
আগে আমরা ছোটবেলায় করতাম না, এটা এরকম, বুঝছেন? ওরা কম না, এরা স্পিড আরো বেশি দেয়, স্পেশাল।
আচ্ছা, এই গাড়িটা পো করে দৌড় মারে অ্যাক্সেলেটর বাড়া দিলে।
হ্যাঁ, স্পিড গতি অনেক বেশি, বুঝছেন?
ঠিক আছে, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, কারণ 12.5 লক্ষ টাকায় 14 মডেলের গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন, আমার মনে হয় পাইতে কষ্ট হবে। এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে, সামনের গ্লাস 100% অরিজিনাল। দেখেন অনেক গাড়িতে এই হিটার দেয় একটা, এখানে এই পাশেও দিছে দুইটা,
ওই পাশে দিছে দুইটা
আবার এই পাশে আইসা দেখেন এই পাশেও দিছে দুইটা, মানে ডাবল ডাবল সব।
ডাবল ডাবল সব।
এটা কি রিয়াজ ভাই চাবির গাড়ি না পুশের গাড়ি?
না, পুশের গাড়ি এটা চার চাক্কা নতুন।
বাইরে ভাই, তাহলে পুশ স্টার্টও পাইতেছি।
হ্যাঁ,
এই দেখেন পুশে স্টার্ট, টয়োটা কোম্পানির গাড়ি, হ্যান্ডেল নিকেল, জাপানি মাল, মাত্র 12.5 লক্ষ টাকায়।
জাপানি মাল। আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে, সামনে আসেন।
আবার কি?
সিট অরিজিনাল সিট, 100% অরিজিনাল।
হ্যাঁ
এই দেখেন সিট ফাঁক হয়, দেখছেন?
তাই ভাই, এটা কি হয়?
এটা অরিজিনাল, অরিজিনাল সিট ফাঁক হয়, বুঝছেন? আপনি চললে একটু স্প্রিং করে, বুঝছেন?
আচ্ছা এদিকে দেখেন, এটা কিন্তু আপনার একটু ভিন্ন ফেব্রিক। এই যে দেখেন চিকন চিকন দাগ আছে।
100% গাড়ির সাথে সিট।
ভাই মাত্র 12.5 লাখ টাকায়, 12.5 লাখ টাকায় টয়োটা কোম্পানির গাড়ি,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে সিট, সিট কভার লাগানো হয় নাই,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। রিয়াজ ভাই খুশির কারণ হচ্ছে আজকেও গাড়ি ডেলিভারি হচ্ছে।
ফ্লোর কার্পেটিং এখন পর্যন্ত হয় নাই,
দাম দিব কম, সেল করব বেশি। পাবেন সাথে একটা অ্যান্ড্রয়েড মনিটর, মানে গাড়িতে আমার মনে হয় খরচ করার কোনো নাই।
কিছু করতে হবে না। দেখেন না
সামনে পিছনের গ্লাস 100% অরিজিনাল, গাড়িটাও সুন্দর, ব্ল্যাক, ছোট্ট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য খুবই সুন্দর।
হাসান ভাই, দেখেন না ভিতরে একটু দেখান ভাই।
14 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। হাইব্রিড গাড়ি যত দেরিতে রেজিস্ট্রেশন, যত কম চলবে, ব্যাটারি হেলথ তত ভালো থাকবে।
ভাই ব্যাটারি ব্রেক বুস্টার একেবারেই ফ্রেশ,
তাই তাহলে গাড়ি আর থাকবে না রিয়াজ ভাই।
গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি।
12.5 লক্ষ টাকায় আপনার 14 মডেলের একটা অ্যাকোয়া, আপনার লাইফের প্রথম টয়োটা জাপানি গাড়িটা আপনি 12.5 লাখ টাকায় কিনতে এখনই আসেন রিয়াজ কার সেন্টারে।
ভাই দেখছেন, দেখছেন একদম ফ্রেশ, 100%।
ভিডিও দেখার পরে দেরি করেন না। আপনারা দেখেন পিছনের লাইটগুলো অরিজিনাল আছে, 100% অরিজিনাল। এবং আপনার এই যে এখানে জায়গাও আছে, ও আবার এক্সট্রা চাক্কাও দিছে। এই দেখেন ভিতরের অবস্থা। আপনার এই গাড়ি কিনলে সিএনজি এলপিজির কোনো দরকার নাই।
দরকার হবে না।
লোকেশন কই? লোকেশন তেজগাঁ 7 রাস্তা, ওই যে দেখা যায় তেজগাঁ 7 রাস্তার আগে আপনার এই যে বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে রিয়াজ কার সেন্টার।
হাসান ভাই, হাসান ভাই বাম্পার লাগানো আছে, সামনে পিছে বাম্পার লাগানো আছে, বুঝছেন?
হ্যাঁ,
আপনি নিয়ে যান, কাজ করবেন, কাজ করার দরকার নাই কোনো, বুঝছেন?
একজন লেখছে এত কম দাম।
তার ভাই আমি কম দামে দিয়ে দেবো, আপনারা নেবেন, আপনাদের জন্যই কিন্তু আনা। স্পোলার আছে দেখছেন, স্পোলারটা আছে দেখছেন,
ভাই এই যে পিছনের গ্লাসে দেখেন হিটার দিছে কই, দেখছেন? এই যে এগুলা কিন্তু হিটার, দেখছেন নি? সো এই গাড়িটা 14-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন, এবং আপনার এই গাড়িতে আপনি দেখেন অ্যালয় রিম দিছে।
চারটা টায়ার দেখছেন, অ্যালোরিং, চারটা টায়ার নতুন।
সো আমার মনে হয় 12.5 লক্ষ টাকায় পুশ স্টার্টের গাড়ি এবং জাপানি গাড়ি এত কম প্রাইস। এই রিয়াজ ভাই, এই সিপার ভিতরে আবার এটা কি ভাই?
হ্যাঁ
এই যে এখানে একটা সুইচ দেখা যায়, হ্যাঁ এটা কি?
দিয়ে দিছে। এটা মনে ভিতরে মনে হয় বাতি জ্বলে,
ও মা, এই জিনিস তো এর আগে দেখি নাই কোথাও,
এটা মনে ভিতরে বাতি জ্বলে, এটা কোনো এক্সট্রা কোনো মনে হয় যেন কিছু একটা দিছে, কোনো একটা কাজ হবে।
বুঝতেছি না এটা কি কাম। ওই এই যে এখানে লাইনও তো আছে ভাই, এটা মনে হয় আগের ইউজার খুলতে ভুলে গেছে।
হ্যাঁ মনে হয়।
এটার কোনো কাম আছে? এটা কি জিনিস আল্লাহ জানে। যাই হোক, আপনারা আসেন, অ্যান্ড্রয়েড মনিটর কিনতে টাকা লাগবে না, গাড়িতে আগে থেকেই দেওয়া আছে। এবং এই সিটটা অরিজিনাল সিট, দেখেন কোনো সিট কভার ইউজ করে নাই, একবারে জেনুইন সিট। 14-র গাড়ি, 20-এ রেজিস্ট্রেশন, 2020-এ রেজিস্ট্রেশন। আপনি অনেক একোয়া পাবেন 14-র গাড়ি 16-17-তে রেজিস্ট্রেশন বা 18-তে রেজিস্ট্রেশন। এইটা 2020-এ রেজিস্ট্রেশন। সো ব্যাটারি ভালো আছে, আর কাগজও আপ টু ডেট আছে, টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রজেকশন লাইট।
চারটা টায়ার একেবারেই ফ্রেশ।
একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। 12.5 লক্ষ টাকা একটা গাড়ি। একজন লিখছে রিয়াজ ভাইকে একটা হাই দিতে বলেন। রিয়াজ ভাই, ওই যে কাজী অনিক ভাই বলছে একটা হাই দিতে, কাজী অনিক ভাইয়ের একটা হাই দিয়েন।
আচ্ছা
ও পুরা করকরা। এই স্টিকারটা দেখেন, স্টিকারটা দেখেন, এই গাড়ি থাকবে না রিয়াজ ভাই, এই গাড়ি কালকে শুনবো বিক্রি হয়ে গেছে, কারণ একেবারে সলিড একটা গাড়ি আনছেন।
একবারে মাখন মাখন,
এই যে কইটো, এই যে কইটো দেখছেন, এই যে কইটো, এই যে কইটো দেখেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল, সামনে পিছনের সব লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, এবং স্টিকার খালি আসেনি, দেখেন না অবস্থা, দেখছেন নি রিয়াজ ভাই?
সব কটা স্টিকার আছে।
এই মাল থাকবে না, এটা যাবে গা। যেই দাম দিচ্ছেন 12.5 লক্ষ টাকায় 14-র গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, আর কথা বলার দরকার নাই, রাখেন। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন। 14-র গাড়ি 20-এর রেজিস্ট্রেশন, সারা ঢাকা খুঁজলে 12.5 লাখ টাকা আমার মনে হয় না কেউ দিবে। Thank you সবাইকে। জাপানি গাড়ি পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, 1 লিটার তেলে মিনিমাম অন্তত 14-15 কিলো যাবে, মিনিমাম 14-15 কিলো যাবে, তাই না?
জি
আর কিছু বলার আছে?
আর কিছু বলার নাই, খালি আসবে।
পিছনে বাম্পার আছে, সামনেরটা কই?
সামনেরটা মনে হয় যেন রাখিয়ে দিছে, মনে হয় খেয়াল করিনি।
কাস্টমার একটা রাখিয়া দিছে, কাস্টমার বাম্পার একটা রাখিয়া দিছে।
হ্যাঁ আর যাও লাগা দেবো একটা,
যাই হোক, বাম্পার রিয়াজ ভাই লাগাই দিবে, যান 12.5 লক্ষ টাকা নিয়ে আসেন, বাম্পার রিয়াজ ভাই দিয়ে দিবে।
পেপারস তো ভালো আছে।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিতরে অনেক কাস্টমার, রিয়াজ ভাইরে ছেড়ে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।